ভিডিওতে আমরা জানব আসামির অনুপস্থিতিতে কিভাবে বিচার কার্য পরিচালিত হয় এবং আদালত কিভাবে রায় প্রকাশ করে। আজকের ভিডিওতে আমরা এ বিষয়গুলো সম্পর্কে জানব। ধারা 339-এর আওতায় অনুপস্থিতিতে বিচার কিভাবে হয় বুঝতে হলে আমাদেরকে প্রথমে জানতে হবে ধারাটি কোন আইন বা কোন বিষয়ের উপর উদ্দেশ্য করে তৈরি হয়েছে। বাংলাদেশের দণ্ডবিধি 1860-এর ধারা 339 মূলত সাক্ষীর অনুপস্থিতিতে মামলা পরিচালনা সংক্রান্ত ধারাগুলোর মধ্যে একটি হতে পারে। সাধারণত ধারাগুলোর নাম্বার সামান্য পরিবর্তিত হতে পারে, তাই পুরো প্রসঙ্গ প্রয়োজন। তবে এখানে আমার প্রশ্ন হচ্ছে 339-এ অনুপস্থিতিতে বিচার প্রক্রিয়াগত কোনো বিধান রয়েছে কিনা। সাধারণত অনুপস্থিতিতে বিচার কিভাবে হয় এই বিষয়টা সম্পর্কে আমরা একটু জানি। অভিযোগপত্র বা মামলার নথিতে উল্লেখ থাকে, বিচারক বা আদালত যদি কোনো পক্ষ অভিযুক্ত ব্যক্তি উপস্থিত না হয় তবে তার অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে। নোটিশ প্রদান, অভিযোগপত্রে উল্লেখিত ঠিকানা যথাযথ নোটিশ পাঠানো হয়েছে, এরপরেও যদি তিনি আদালতে উপস্থিত না হন তাহলে বিচার কার্য পরিচালিত হবে। কারণ যাচাই, অনুপস্থিতির কারণ গ্রহণযোগ্য না হলে বিচার অব্যাহত রাখা হয়। প্রতিপক্ষের বক্তব্য শোনা হয় এবং প্রমাণাদি যাচাইয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়। বিচারক অবলম্বনে সাজা বা খারিজের রায় দিতে পারে। ধারা 339 অনুপস্থিতিতে বিচার যদি এটি দণ্ডবিধি সম্পর্কিত হয়ে থাকে তাহলে কি হবে? এটি সাধারণত সাক্ষীর অনুপস্থিতিতে অভিযোগপত্র গ্রহণ বা বিচারের বিষয়ে নির্দেশনা দিতে পারে। যদি সাক্ষী অনুপস্থিত থাকে তবে আদালত প্রয়োজনীয় নোটিশ দিয়ে সাক্ষীকে হাজির করার চেষ্টা করবে। সাক্ষী ততদিন অনুপস্থিত থাকলে আদালত তার অনুপস্থিতিতে নির্ভরযোগ্য প্রমাণাদি বিচার করে সিদ্ধান্ত নিতে পারেন। অনুপস্থিতিতে বিচার সম্ভব যদি অনুপস্থিতিতে যথাযথ কারণ থাকে। আদালত নোটিশ পাঠিয়ে উপস্থিত হওয়ার সুযোগ দেয়। সাক্ষী বা আসামির অনুপস্থিতিতে বিচার বন্ধ না।